জয় মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়। সকলে নাম স্মরণ করে সকলের জন্য মায়ের কাছে শতকোটি প্রণাম জানাই। নবদ্বীপের এই জাগ্রত মা মনসা। তো মায়ের কাছে আমি চলে আসলাম মায়ের নিত্য পুজো দিতে। মাকে একটু চরণে তোমাদের স্মরণ করে মায়ের চরণে ফুল বেলপাতা দেব, মহাদেবের মাথার উপরে ফুল বেলপাতা দেব, গোবিন্দর চরণে তোমাদের নাম স্মরণ করে তোমাদের হয়ে আমি গোবিন্দর চরণে ফুল বেলপাতা দেব। তো আমি সকাল করে মায়ের নিত্য পুজো চলে আসলাম দিতে। তো আমি তো সব লাইভে বা ভিডিওতে আমি বলি যে মায়ের কাছে কি কি সমস্যার সমাধান করা হয়। তো মায়ের কাছে কি কি সমস্যার সমাধান হয় আমি তো সব বিষয়ে তোমাদের কাছে ক্লিয়ারভাবে বলি যে এখানে খালি হাতে আসবে, হাত ভরে নিয়ে যাবে। এই দেখো আমার কাছে ফুল আছে, ধুতরা ফুল আছে, বেলপাতা আছে, সবই নিয়েছি। এর মধ্যে আছে গাঁদা ফুল, গাঁদা ফুল আছে, গাঁদা ফুল, বেলপাতা, জবা ফুল সবই আছে। চন্দন ঘষে এটা নেওয়া হয়েছে। চন্দন ঘষে আমি ফুলের মধ্যে দিতে হয়, চন্দন ঘষে মালার মধ্যে দিয়ে মাকে পরাতে হয়। চন্দন ঘষে আমি বেলপাতা ফুলে আমি ঘষে সকালবেলা রেখে দেয়। তো আমি মালাটা আমি দেখাবো তোমাদেরকে অবশ্যই। আর এদিকে মহাদেবকে একটুখানি স্নান করিয়ে নেব, আমার মা মনসাকে একটু স্নান করিয়ে নিই। তোমরা আমার ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। আচ্ছা, যারা যেখান থেকে দেখছো আমার ভিডিওটা তারা একটুখানি শেয়ার করবে, আর কেটে কেটে দেখবে না। মা মনসার ভিডিও কেটে দেখবে না। যদি পারো তো ভক্তি হয় পুরো ভিডিওটা দেখবে, কেটে কেটে দেখবে না। হ্যাঁ, সকলকে বলছি কেটে কেটে দেখবে না। কেটে কেটে দেখলে কিছুই বুঝবে না। কেটে কেটে মা মনসার যদি ভিডিওটা দেখো না, তোমরাও কিন্তু সেটা বুঝবে না। এটা আমি বারবার বলে দেবো, কিন্তু কেটে কেটে দেখবে না। তোমরা যদি পারো তো পুরোটা দেখবে। আর এদিকে মালাটা আমি দেখাচ্ছি তোমাদের। অবশ্যই দেখো মালাটা, এই দেখো মালা টাঙানো আছে, দেখেছো? মালা টাঙানো আছে, দেখে না? এই যে মালাটা টাঙানো আছে, এই মালাটা আমি পরাবো মায়ের কাছে। তো মায়ের কাছে আমি পরিনি মালাটা, হ্যাঁ, তোমাদেরকে আগে দেখিনি, পরিয়ে নেবো, মাকে মালা পরাবো, একটু মহাদেবকে স্নান করিয়ে দেব। ওং নমঃ শিবা, ওং নমঃ শিবা, ওং নমঃ শিবা, ওং নমঃ শিবা, ওং নমঃ শিবা। দেবাদেব মহাদেব, দেবাদেব মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
হর হর মহাদেব। আমি বাবাকে স্নান করিনি, সকল ভক্তর নাম স্মরণ করে সকল ভক্তর কামনার জন্য আমি মহাদেবকে স্নান করিয়ে দিলাম। দেখো প্রত্যেকটা দিন গঙ্গার জল দিয়ে মহাদেবকে আমি স্নান করাতে হয়। সকালবেলা একবার পুজো দেওয়া হয়েছে, তো এখন আমি স্নান করিয়ে নিলাম মহাদেবকে। আর মায়ের মাথায় দেখো ফুল বেলপাতা দেব। মহাদেবকে যখন আমি গঙ্গার জল দিলাম, তো মাকেও আমি দেখো দেবী ঘটে দেখো আমি দেবী ঘটে তোমাদের আমি সব ক্লিয়ারভাবে দেখাবো, সব কিছু ক্লিয়ারভাবে দেখাবো, দেখবে সব কিছু ক্লিয়ারভাবে দেখাবো। এ দেখো মায়ের জয়শ্রী দিদি ভাই, সৌমিত্রা, সৌমিত্রা দোলই, সৌমিত্রা দোলই, জয়শ্রী দিদি ভাই, কেলা দিদি ভাই, সুমিত্রা দোলই, জয়ন্তী দিদি ভাই, মনীষা দত্ত, মনীষা দত্ত, বোম্বে দাদা ভাই, বোম্বে তপন দাদা ভাই, সকলের নাম করে পুরো দেশবাসী জুড়ে ভক্তদের নাম করে মায়ের দেবী ঘটে আমি গঙ্গার জল দিয়ে কুমণ্ড দিয়ে দেখো গঙ্গার জল ঢেলে দিলাম। জয় মা, সবাই ভালো থেকো, সবাইকে সুস্থ রেখো মা। জয় গোবিন্দর জয়, জয় রাধা মাধবের জয়, হর হর মহাদেব, দেবাদেব মহাদেব। জয় মা, জয় মা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ভিডিওটা বেশি করে শেয়ার করবে। এ দেখো মালাটা আমি আজকে মালাটা আমি পরাবো। জয় শ্রী দিদি ভাই, মনীষা দত্ত, জয়ন্তী দিদি ভাই, সুমিত্রা দোলই, তপন দাদা ভাই, তপন দাদা ভাই, সকল দেশবাসী ভক্তদের নামে এই যে মালাটা আমি দেখছো, এই যে মালাটা আমি আজকে পরাবো। তো নবদ্বীপের যে জাগ্রত মা মনসা মন্দিরে জীবন্ত মাকে তোমরা দেখছো, মায়ের কাছে শতকোটি প্রণাম জানাই। সবাই যেন ভালো থাকে মা গো, মা তুইও ভালো থাক, সবাইকে ভালো রাখ মা, জগতের মা, মা হচ্ছে জগতের মা। মাকে অন্তর থেকে ভালোবাসা, যে অন্তর থেকে ভালোবাসা দেখাবে সেই কিন্তু মায়ের কাছে ভক্তি দেখাও। মায়ের কাছে আমি মা বলে যে মা আমায় মনস্কামনা পূর্ণ করে দে মা। মাকে ভক্তি দিয়ে ডাকবে, দেখবে ভক্তিতেই মা মুক্তি হয়। মায়ের কাছে আমি প্রত্যেকটা বিষয়ে বলি যে মায়ের লোভ লালসা দেখে যে কার মধ্যে লোভ লালসা আছে। দেখো ভক্তরা, লোভ লালসা দিয়ে মাকে ডাকবে না। লোভ লালসা মা যদি তার মধ্যে থাকে, তাকে কিন্তু তার মধ্যে কিন্তু সাড়া দেয় না। এইটা কিন্তু খেয়াল করবে। লোভ লালসা থাকলে কিন্তু মায়ের দর্শন, মায়ের সাড়া কোনো সময় পাবে না। মায়ের কাছে তোমরা ভক্তি দেখাবে। এই যে বড় মা আছে দেখো, বড় মার চরণে শতকোটি প্রণাম। সকল ভক্তদের নাম করে স্মরণ করে ভক্তদের জয় গুরুদেবের জয়, জয় রাধা মাধবের জয়, জয় গোপুসোনার জয়, জয়শ্রী দিদিভাইয়ের গোপুসোনা আছে, জয়শ্রী দিদিভাইয়ের গোপুসোনা আছে বর্ধমানে। দেখবে জয়শ্রী দিদিভাই আমার লাইভে আসে, তো ওনার গোপুসোনার জন্য আমি গোপুসোনার কাছে একটা দেখো ফুল দিলাম। গোপুসোনার নাম করে আমি ফুলটা দিলাম, গেঁদা ফুল দিলাম বোম্বের জয়শ্রী দিদিভাইয়ের গোপুসোনার জন্য। জয় মা, জয় মা তারা, জয় মা তারা। আমার ভিডিওটা কিন্তু তোমরা শেয়ার করছো না। দেখো একটা জিনিস, ভালো জিনিসকে শেয়ার করবে, ভালো জিনিসকে শেয়ার করবে, তোমাদের পরিবার তোমাদের মঙ্গল হবে, মঙ্গল হবে। মাকে তো দেখছো, মাকে তো ডাকো, মাকে ডাকো, মাকে ডাকবে, যত মাকে ডাকবে দেখবে মা আমার সোনা মা, দেখেছো সোনা মা। মায়ের মুখটা শুধু দেখো, মায়ের মুখটা শুধু দেখো, তাহলেই হবে। বুঝতে পারছো তো মায়ের মুখটা দেখে? মায়ের মুখটা দেখে তো বুঝতে পারছো না যে মা কতটুকু জাগ্রত মা। জয় মা। যে কোনো সমস্যা তোমরা মায়ের কাছে ভক্তি, মায়ের কাছে ভক্তি দিয়ে মাকে বলো যে মা আমি সমস্যার সমাধান পেতে চাই, দেখবে মা সাথে সাথে তোমাদের সমস্যার সমাধান করে দেবে। এটা হচ্ছে নবদ্বীপের জাগ্রত মা মনসা। প্রত্যেকটা বিষয়ে যাদের চাকরি হচ্ছে না, যাদের ব্যবসার জায়গা খারাপ, যে সব দিদিভাইদের সন্তান হচ্ছে না, তারা অবশ্যই মায়ের কাছে আজকে দেখো লেবু দিয়ে, আজকে লেবু দিয়ে মাকে ভোগটা দেব। আজকে লেবু দিয়ে মায়ের ভোগ নিবেদন করব। লেবু ছুলছি দেখো, লেবু দিয়ে দেব। কালকে মঙ্গলবার গেছে, ভক্তরা লেবু নিয়ে এসেছিল, লেবু, শসা, কলা, আপেল, তো সবই তো কালকে ভোগ দিইনি, কালকে কিন্তু সবই ভোগ দিইনি জানো তো। আজকে গোপালকে দিয়েছিলাম সকালবেলা, সকালবেলা গোপালকে দিয়েছি আপেল, তারপরে একটু সন্দেশ দিয়ে সকালবেলা আমি সেবা দিয়েছি। আর এখন দেবো একটু লেবু দিয়ে দেব। লেবুটা আমি ছাড়িয়ে নিলাম, লেবুটা দেখো, লেবুটা আমি ছাড়িয়ে দিয়ে আজকে মহাদেবকে, বড় মাকে, গোবিন্দকে আমি সেবা দেব। ভগবান যেটা আমাকে যেভাবে জুটিয়ে দেয় সেভাবে আমি কিন্তু দেখো আমি দিই। আমার কোনোদিনও বাতাসা, কোনোদিনও নকুনদানা, যেভাবে আমার জোটে সেইভাবে কিন্তু আমি দেখো ভগবানকে দিই। ভগবান বলেনি কোনোদিনও, ভগবান বলে না, কোনোদিনও বলে না যে আমাকে রাজভোগ এনে দে, ঠিক আছে? ভগবান কোনোদিনও বলে না আমাকে রাজভোগ এনে দে। তো ভগবানের কাছে যা দেবে, তুমি যেটা দিয়ে দিতে চাও দেবে, কিন্তু মনের ভক্তি লাগবে। মনের ভক্তি দিয়ে তুমি সেই ভোগ দেবে, তাতেই মা ভোগ নিবেদনটা করবে। মা খায় না তো, মা দৃষ্টি দেয়, দুই চোখ দিয়ে দৃষ্টি দিয়ে মা ভোগটা নিবেদন করে দিয়ে যায়। কেন মা খেলে তো আমরা পাবো না। মা যদি সব খেয়ে নেয় ভোগটা, তো আমরা পাবো না। মা চোখ দিয়ে দৃষ্টি দিয়ে ভোগ নিবেদন করে যায়, ঠিক আছে। আমি তো এদিকে সব রেডি করে দিলাম, আমি এদিকে সব রেডি করে দিলাম। গোবিন্দকে, আমার মহাদেবকে সব দেব। মা তারা আছে, মা বড় মা আছে, আমার গুরুদেব আছে। আমি গুরুদেবের চরণে। আর মন্দিরে প্রচুর কাজ গো, জানো তো, মন্দিরে প্রচুর কাজ, সেই কাজগুলো সারতে হবে। আমি মায়ের ভোগ নিবেদন করে দিলাম, আমি মায়ের ভোগ নিবেদন করে দিলাম। এবার মায়ের আরতি করব, মায়ের আরতি করব। মাকে একটুখানি দুধ এবার দেখো দুধ দিচ্ছি মাকে, মাকে আমি দুধ দেব। এই যে মাকে আমি দুধ ঢেলে দিলাম। প্রত্যেকটা দিন আমার মা 500 করে দুধ খায়, দেখেছো? আমি মাকে দুধ দিলাম, দেখো আমার মা খুব জাগ্রত মা। কাঁচা দেবতা কেন বলি? মা মনসা কাঁচা দুধ খায়, মা দুধেই সন্তুষ্ট, দুধ কলাতেই সন্তুষ্ট হয়। দেখেছো, মা দুধেই সন্তুষ্ট হয়। এই দেখো মাকে আমি দুধ দিয়ে দিলাম। জয় জয় মা। সবাই ভিডিওটা কিন্তু আমি সকল ভক্তদের বলি বেশি করে কিন্তু শেয়ার করবে, হ্যাঁ বেশি করে শেয়ার করবে আমার মায়ের ভিডিওটা, আমার ভিডিওটা বেশি করে শেয়ার করবে। যারা অসহায় মানুষ আছে, সঠিক জায়গাটা চেনে না, তারা যেন চিনতে পারে, হ্যাঁ তারা যেন চিনতে পারে। জয় মা, জয় মা। তারা যেন চিনে মায়ের কাছে আসতে পারে, আমার সঙ্গে মায়ের সঙ্গে যোগাযোগ করতে পারে। এটা তাই জন্যই বলি সবাইকে একটু শেয়ার করে দেবে। সকল ভক্তকে বলি তোমরা একটু শেয়ার করবে, মাকে শেয়ার করবে, মায়ের ভিডিওটা একটু শেয়ার করে দেবে। জাগো মা, তোমাদের নামে ধরো ধূপকাঠি জ্বালানো, এই যে জয়শ্রী দিদি ভাই, সুমিত্রা দিদি ভাই, জয়ন্তী দিদি ভাই, তপন দাদা ভাই, আমার কাছে যার যার নাম মনে পড়ে তার নামে অবশ্যই আমি মায়ের কাছে পুজো দিই। তাদের নামে অবশ্যই মায়ের চরণে, ওই যে তারা তো ভক্তি করে ডাকে না, যারা ভক্তি করে ডাকে তাদের নামটা কিন্তু অবশ্যই মনে থাকে, কিন্তু দেখবে, ঠিক আছে, মনে থাকে। যাই হোক, আমার রেডি হয়ে গেছে। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে সব রেডি হয়ে গেল। এবার মায়ের একটু পুজো দেব, মাকে ডাকবো। জয় মা, জয় মা, সবাইকে ভালো রাখ মা গো। মা মনসা দেবী, মা মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মনসা দেবী, মা মহিমা করুণা মা। ওম ঈশ্বর মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, জয় বড় মা, জয় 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 গুরুদেবী, জয় জয় মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, সর্বমঙ্গল মঙ্গলমী শিবে সাধিতে গৌরী শ্রী শরণে নারায়ণ নমঃ। হরে কৃষ্ণ হরে মা মনসা দেবী গোবিন্দ জয় জয় ভোলেনাথ মহাদেবী মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মা মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মনসা দেবী, মা মহিমা করুণা মা জগৎ জয় মা, জয় মা। সবাইকে ভালো রাখ মা গো, মা সবাইকে ভালো রাখ। জয় জয় মা মনসা মা, মা জয় মা, মা কৃপা কর মা, কৃপা কর মা গো।